বন্ধুরা, এখন আমরা আছি চুয়াডাঙ্গা সদর উপজেলার তিতুদহ ইউনিয়নের পাখিদের অভয়ারণ্য হিসেবে খ্যাত, বন্যপ্রাণীর অভয়ারণ্য হিসেবে খ্যাত 62 নম্বর আড়িয়া গ্রামে। এই গ্রামে আমরা তথ্য পেয়েছি একটা মাঠের ভিতর একটা যে কোনো প্রজাতির একটা শিয়াল আহত অবস্থায় আছে। তো সেই তথ্যের ভিত্তিতে আমরা তরুণ, যুবক, শিশু, কিশোর সবাই একসাথে যাচ্ছে এবং দেখছেন আমাদের সাথে আমাদের সংগঠনের যে ডাক্তার, প্রাণী ডাক্তার আমাদের মাহবুব হাসান, তিনিও কিন্তু আমাদের সাথে আসছে। তো বন্ধুরা, এখন আমরা যাব চিকিৎসার জন্য, দেখি সামনে কি অবস্থা, চলুন। হ্যাঁ বন্ধুরা, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু শিয়ালটা খুবই করুণ অবস্থা, মনে হচ্ছে ভাইরাসজনিত কোনো রোগে আক্রান্ত, যার কারণে হচ্ছে এটা মানে বাঁচার হয়তো বা সম্ভাবনা নেই বা হতেও পারে। তবে আমরা চেষ্টা করব প্রাথমিক যে চিকিৎসা, সেই চিকিৎসাটা দেওয়ার।
হচ্ছে এখন মানে মানুষ দেখে ভয়।
ওখানে দাঁড়াও।
বন্ধুরা, আমরা কিন্তু যে আহত শিয়ালটা সেখানে এসেছি। তো আমরা কিন্তু আসার পরে পরবর্তীতে আমরা বুঝতে পেরেছি এটা একটা ভাইরাসজনিত রোগ, যার কারণে শিয়ালটা এই অবস্থা। তো আমার যে বাল্য বন্ধু তার কাছে এবং সে প্রাণী চিকিৎসক, তার কাছ থেকে শুনবো মূলত সে সিন্ড্রোম দেখে কি বুঝতে পারছে এবং শিয়ালটা বাঁচবে কিনা বা বাঁচার আশা আছে কিনা, সে এর বিস্তারিত বর্ণনা দেবে।
এটা আপনার দীর্ঘদিন ধরে এই অসুস্থতা এবং এটা ভাইরাসজনিত রোগে ভুগছে। এই ভোগার কারণে দেখা যাচ্ছে এখন হঠাৎ বাইরে চলে এসে এই আর অসুস্থ হয়ে পড়ে এইটা আর সম্ভব নয়। এটা মনে হচ্ছে যে অধিকাংশই 90% এর বাঁচার সম্ভাবনা নাই। তারপরেও এটা পাতলা পায়খানা অটো, তারপরে আপনার প্রস্রাব অটো, এটা শুরু হয়ে গিয়েছে। এই জন্য এটার বাঁচার সম্ভাবনা খুবই কম। এই জন্য তারপরেও আমরা প্রাথমিক একটা চিকিৎসার মাধ্যমে চেষ্টা করছি, তা যদি আল্লাহ বাঁচায় রাখে তাহলে বাঁচবে। এই যা কেবল নিঃশ্বাস নিচ্ছে, নড়ছে ভালো।
ওটা অফ করো
একশো হচ্ছে কিন্তু।
না, কেটে নাও, কেটে ফেলো ভাইরে, ভিডিওটা কাট, এক সাগর হয় না, বড় তা যাচ্ছে না, বুঝিস না, ছোট ছোট করে নিতে। এবারটা ওইটি কর, ওই সাইড মেরে।
ও হবে না। পা ভিজে গেছিল।
আচ্ছা, এবারটা
ওটা দেখালে ভালো হবে না।
কারণ ভাইরাস জনিত তো সমস্যা হবে। শার্ট কেটে দাও পাটা, ওই পাটা শার্ট কেটে দিলে ধরে যাবে। পা ভাঁজ করে ভিতরে দিয়ে দাও, ওই হাঁসড় হয় না যেন পা হাত পাই, খালি বলে জীবাণু লাগবে।
এই চটটা উপরে ঢেকে দে। হুম।
ওর মধ্যে থাকে ও একদম
সব ভিডিও বুঝতে না তুই
ভিডিও করলাম।
তুলেন শেষ।
পিসের মাটি করে দিয়ে দাও।
পাটা দিও না অতি, আরে ভাইরে তুই বুঝ।
এই যে এ দেখেন।